অবশেষে এবার স্বপ্ন পূরণ হতে চলেছে বাংলার সমর্থকদের। বড় সুখবর পেল এবার তারা ফিফা থেকে, যে সমীকরণে 2030 বিশ্বকাপ খেলতে পারবে বাংলাদেশ ফুটবল দল। বিস্তারিত জানুন ভিডিওর বাকি অংশে। ইতিমধ্যেই হামজা সামিতদের আগমনে এশিয়া মহাদেশের সেরা মিডফিল্ড তৈরি হয়েছে বাংলাদেশের। আগামীর ম্যাচগুলোতে দেশের জার্সি গায়ে জড়ানোর অপেক্ষায় রয়েছে অনেক প্রবাসী ফুটবলার, যেখানে বর্তমানে বাংলাদেশ এশিয়া বিশ্বকাপের চূড়ান্ত রাউন্ডে লড়াই করছে। 64 দল আর 6টি গ্রুপে বিভক্ত হয়ে একে অপরের সাথে প্রতিযোগিতায় মেতেছে, যেখানে প্রতিটি গ্রুপ থেকে চ্যাম্পিয়ন দল সরাসরি এশিয়া কাপের মূল আসরে খেলবে। বর্তমানে বাংলাদেশ রয়েছে পয়েন্ট টেবিলের গ্রুপ সিতে তৃতীয়তম স্থানে, যেখানে বাংলাদেশের প্রতিনিধি দলগুলো হলো সিঙ্গাপুর, হংকং ও ভারত। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে ড্র ও দ্বিতীয় ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে হারের ফলে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে হামজা ফাহমিদুলরা। তবে ফিফার পরিকল্পনা অনুযায়ী 2030 সালের আগে বিশ্বকাপে এশিয়া মহাদেশের দলগুলোর অনুপস্থিতি বাড়িয়ে মোট 64 দলের আসর তৈরি করবে তারা, যেখানে পারফরমেন্স ভালো করতে পারলে সেই সুযোগ কাজে লাগাতে পারবে হামজা ফাহমিদুলরা। প্রিয় দর্শক, 2030 বিশ্বকাপের এই সুযোগ কাজে লাগাতে পারবে কি বাংলাদেশ দল? জানাতে পারেন আমাদের কমেন্টে।